হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তালের রসালো পিঠা। আজকে আমি তালের রসালো পিঠা তৈরি করার জন্য এখানে একটা তাল নিয়েছি। তালটাকে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। তালটাকে আমি তিনটা পিস করে নিচ্ছি। এভাবে করলে তালটা সহজেই পরিষ্কার করা যায়। তো দেখতে পাচ্ছেন, এই যে তিনটা পিস করে নিলাম, করে তারপরে উপরে স্কিনটাকে এভাবে তুলে নিচ্ছি। তো এভাবে তুলে নিয়ে এখন আমি তালের পাল বের করার জন্য এখানে আমি পানি দিয়ে দিলাম। পানির মধ্যে একটু লবণ দিয়ে তারপরে ওই যে তালটা যে খোসা ছাড়িয়ে রেখেছি সেই তালের মধ্যে অল্প অল্প করে লবণ পানিটা দিয়ে দিব। দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিলেই এই তালটা খুব সফট হয়ে যায়। এতে করে ভিতরের পালটা বের করতে সুবিধা হয়। তো এই যে কিছুক্ষণ রাখার পর এখন আমি এই যে তালের পালটা বের করে নিচ্ছি। খুব সহজে একটা স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে এইভাবে ঘষিয়ে ঘষিয়ে তালের পালটাকে বের করে নিচ্ছি। এখানে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছি 1 কাপ। এই মুগ ডালটাকে ব্লেন্ডারে জার দিয়ে ব্লেন্ড করে নিব। এই তো তালের পালটা আমার বের হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এখন আমি আটা নিয়েছি এখানে। তো এখানে আমি 2-3 কাপের পরিমাণে আটা নিয়েছি আর 1 কাপ দিয়ে দিচ্ছি মুগ ডাল বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এই সুজিটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি তাল। তো আমি এখানে দুইটা তালের পাল করে রেখেছি, সেই তালের পালটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে তালের রসটাকে ভালোভাবে আটা আর মুগ ডালের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুইটা তালের যতটুকু রস বের হয়েছে সবটুকুই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে এই মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার। দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার, দিয়ে আবারও হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছি। রেখে এখন আমি অল্প অল্প করে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিচ্ছি।
তো আমি এই যে হালকা ভাজা হয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপর আবার এটাকে ভেজে নিব। তো এখানে পিঠা তৈরি করার জন্য আমি শিরা তৈরি করে নিচ্ছি। এই যে পানি দিয়ে দিব। এখন 2 বাটি চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে 2 বাটি পানি দিয়ে এই শিরাটাকে তৈরি করে নিব। এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে এটা বলক তুলে আসলেই এটাকে নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, এটাকে নামিয়ে এখন সাইড করে রেখে দিলাম। এবার আমি এই যে বড়াগুলো একটু ঠান্ডা হয়েছে, এই বড়াগুলিকে আবারও এই যে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এটাকে ভালোভাবে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখানে এই যে আমি ভেজে তারপরে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে শিরার মধ্যে 2 মিনিট করে এইভাবে শিরার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। রেখে তারপর আবার এগুলোকে তুলে নিতে হবে। তো এই যে শিরার মধ্যে 2 মিনিট ভিজিয়ে রেখে তারপরে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেছে আমার মুগদাল পিঠা। খুব সহজেই আমি মুগ ডাল পিঠা তৈরি করে নিলাম। তাল দিয়ে, মুগ ডাল দিয়ে এই পিঠাটা খেতে খুবই মজার হয়। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।